তো গাইস, আমাদের coochbeharেরই মহিষবাথান যে, তো মহিষবাথান বিদ্যাসাগর ক্লাব ও পাঠাগারের ইসে পক্ষ থেকে আর কি এইবার দুর্গাপূজার থিম করছে হইলো সুন্দরবন। তো সেটাই আর কি দেখতে গেছিলাম বিকালবেলার দিকে, মানে সন্ধ্যা সন্ধ্যা টাইমে, তার আগেই গেছিলাম। আর এই যে রাস্তার থেকে আর কি গেট ইসে ঢোকার জন্য করা করে দিছে আর কি লাইটিং গেটটা তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ, এই যে রোডের পাশেই আর কি, এই যে রোড একদম হাই রোডের পাশেই আর কি, ইসে গলির ভিতর দিয়া তারপরে যাইতে লাগে। তো হাই রোডটা তোমাদের আমি দেখাই দিলাম শুরুতে। তো তারপর আমি চলে গেলাম একদম ইসে মন্দিরের যে, তো মন্দিরের সামনে মানে মণ্ডপের সামনে, দুর্গাপূজার মণ্ডপের সামনে আর কি। তো দেখতেই পারলাম আমার ফেস কাটিংটা একটু দেখায় দিলাম আর কি। তো তারপরে আর কি সুন্দরবনের যে থিমটা আর কি, দুর্গাপূজা উপলক্ষে যে সুন্দরবনের যে থিমটা আর কি সেই ক্লাবের পক্ষ থেকে, তো সেই সে থিমের সামনে চলে গেলাম দুর্গাপূজার প্যান্ডেলের সামনে। আর দেখতেই পারলাম তোমরা প্রথমেই আর কি ইসে একটা পুকুরের মতন দেখতে পারলা। তো তারপরে যে বাঘ দেখতে পারলা, বাঘটা জঙ্গলের মধ্যেই আছে। আর সুন্দরবনে যা যা আছে এই জায়গায় তো সেই সেই থিমগুলাই তুলে ধরা হয়েছে আর কি প্যান্ডেলের মাধ্যমে আর কি। নৌকাগুলোও দেখতে পারলা, আর খুব সুন্দর করে ডিজাইন করে আর কি প্যান্ডেলের থিমগুলা তৈরি করা হয়েছে আর কি, সেটাও তোমরা দেখতেই পারলা। তো তারপর আর কি ভিতরের দিকে ঢুকা যাবে না, তো মানে ভিতরের দিকে ইসে ফটো তোলা যাবে না আর কি উদ্বোধনের আগে, তো তার জন্য আর কি ভিতরে ঢুকলাম না। আর সুন্দরবনের বাঘ এই যে এই জায়গায়ও তোমরা দেখতেই পারলা জঙ্গলের মধ্যে বাঘ আছে। আর তো তারপরে একটা রাক্ষসও আছে, এই যে রাস্তার সাইডে রাক্ষস, এই যে রাক্ষসটারও তোমরা দেখতেই পারলা আর কি, খুব সুন্দর লাগলো রাক্ষস।